দলের দুঃসময়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বইলে একটু ভিডিও বানাই, তাতেই তোদের এত জ্বলে। অথচ দলের সুসময়ে তোরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে গলা ফাটাই ফেলতি। এই কুলাঙ্গারকে এক এক করে নাম কইতেছি। ভিপি নুরুল হক নূর শুধু জয় বাংলা জয় বঙ্গবন্ধুই বলে নাই, জননেত্রী শেখ হাসিনারে আম্মা ডাকছিল। এই মীরজাফর সারজিস আলম, এই ফকির নির্ফলা বঙ্গবন্ধু এবং জননেত্রী শেখ হাসিনার প্রশংসায় পঞ্চমুখ ছিল। আর একটা আছে ফকির নির্ফলা হাম্বা হাসনাত আবদুল্লাহ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কৃষকের ধান কেটে দিছ। সর্বশেষ শিবিরের বর্তমান সেক্রেটারি ফরহাদ হোসেন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদকের পদে থাইকা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে হেলমেট পরিয়ে যত আকাম কুকাম কইরে বেড়াইছে, কই তখন তো আমগো এত জ্বলে নাই। দলের এই দুঃসময়ে যখন আমরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ভিডিও তৈরি করি, তখনই তোমাদের এত জ্বলে কেন রে?